আপনাদেরকে দেখাবো সিলেটের সেই বিখ্যাত সারদা হল, যেটা 1936 সালে তার ছোট ভাই সারদা চরণ শ্যামের স্মৃতিচারণ করার জন্য তার ছোট ভাই তৈরি করেছিল 1936 সালে 20শে জানুয়ারি। সেটা এখন নতুন আরেকটা ভবন করা হয়েছে, যেটা 2006 সালে অর্থমন্ত্রী সাইফুর রহমান নতুন ভবনটা তৈরি করেছেন। এটা হলো সেই সারদা হলের নতুন ভবন। এটা একটা বড় হল রুম, দোতলা বিশিষ্ট। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আপনার সভা সমাবেশ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এখানে আজকে লেখক সম্মাননা অনুষ্ঠান, বুনন প্রকাশনের অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়েছি। আমন্ত্রণে আজকে আমরা জড়ো হলাম এবং সেই হলটা ঘুরে দেখাচ্ছি আপনাদের, সারদা হল, যেখানে সিলেটের হলগুলা, সব হলের মধ্যে এই সারদা হলটা ইতিহাস ঐতিহ্য বহন করে আছে। সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী এবং শিক্ষাবিদ সারদা চরণ সেন, ওনার স্মৃতিচারণ করে এই হলটা করা হয়েছে এবং ওই গতানুগতিক এখনো সেই হলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এটা হচ্ছে সেই আলী আমজাদ ঘড়ি, প্রায় 200 বছর আগের ব্রিটিশ আমলের ঘড়ি, এটা এখনো বেজে যায়। এই যে পুরনো সারদা হল, যেটা সারদা চরণ শ্যামের স্মৃতি বহন করে আছে এখনো, সেই স্মৃতি ধারণ করে এই হলটা বানানো হয়েছে স্মৃতিকে ধরে রাখার জন্য। এখানে সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়, আগেও হতো, এখনো হয়। অবশ্য বড় হল রুম আর একটা করা হয়েছে পাশে, যাতে সভা সমাবেশ করা যায়। এটা হচ্ছে সেই পুরনো ভবনটা সারদা হলের। এটা সুরমা নদীর পাড়েই একদম কোল ঘেঁষেই, কিং ব্রিজের পাশেই। এখানে কিং ব্রিজের পাশে হওয়ার কারণে এই যে কিং ব্রিজটা এখন নতুন করে মেরামত করা হয়েছে। এখানে গাড়ি চলাচল করে না এখন আর, রিক্সা বলেন, সিএনজি বলেন, কোনোটাই যাতায়াত করে না। পায়ে হেঁটে মানুষ এই পার থেকে, ব্রিজের এপার থেকে ওপারে যায়।
এখন নিষেধ আছে এই ব্রিজে যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ এখন। এটা সেই ব্রিটিশ আমলের কিং ব্রিজ, এটা হচ্ছে আলী আমজাদ ঘড়ি। এখন হচ্ছে এটা প্রতিটা ঘন্টায় বেল পড়ে, এখনো বেল বাজে। আসলে ইতিহাস কখনো মোছা যায় না, ইতিহাসকে যদি সংস্করণ করা যায়, এটা আধুনিকভাবে সেই ধারাবাহিকভাবে বহন করে থাকে। এখনো ওই সিলেটের যদি ঐতিহ্য কিছু বলতে হয়, সেই আলী আমজাদ ঘড়ি, সারদা হল, কিং ব্রিজ, এগুলোর কথাই প্রথমে চলে আসে। এটা হচ্ছে কুমারদের ব্যবসায়িক ঘাঁটি, সুরমা নদীর পাড়েই, কিং ব্রিজের পাশে, সারদা হলের ফুটপাতে। সেই বছরকে বছর, সেই মানে অনেক অনেক বছর থেকে এরা এই ফুটপাতে, কিং ব্রিজের পাশেই এবং সারদা হলের ফুটপাতে ওরা ব্যবসা করে যাচ্ছে কুমাররা। তাদের মাটির হাঁড়ি, পাতিল, বিভিন্ন তৈজসপত্র, তারপর খেলনা বাচ্চাদের, ঘর সাজানোর বিভিন্ন মাটির সামগ্রী, টব। এইখানে বৈশাখী মেলা বসে এবং সেই বৈশাখী মেলার কারণে এই মেলাগুলো, এই দোকানপাটগুলো সারা বছরই থাকে। আমি দেখে যাচ্ছি, দেখে আসছি এই সিলেটে আসার পর থেকে এই দোকানপাটগুলা। এটা হচ্ছে কাঠি, মাছ ধরা, এগুলো জালে বেঁধে দেয় এবং জাল পানিতে ডুবে যায়। এই মাটির কাঠি এগুলা
এটাকে কি বলে?
মাটি দিয়ে বানানো হয়।
এটা কি কাঠ দিয়ে না মাটি দিয়ে?
জালে বেঁধে দেওয়ার জন্য, যাতে জাল ওজন হয়ে পানিতে নিচে পড়ে এবং মাছ ধরতে পারে।
ওজন আছে না?
এগুলো হচ্ছে বাঁশের ঝুড়ি, তারপর পাটা, শিলপাটা সব। এগুলো আসলে ওই যে মাছ ধরার চাই, তারপর মাটির ব্যাংক, মাটির কলসি, মাটির কাপ, প্লেট, টব, টবের নিচের প্লেটগুলা, হাঁড়ি, পাতিল সব কিন্তু এখানেই, এই কুমাররা এখানেই নিয়ে বসে। সিলেটের মাটির জিনিস যদি কেউ জিজ্ঞেস করে কোথায় পাওয়া যায়, তাহলে বলতে পারেন এই যে কিং ব্রিজের নিচে সারদা হলের পাশে ফুটপাতে এখানে আপনাদেরকে দেখাচ্ছি কিং ব্রিজের চারপাশটা, আলী আমজাদ ঘড়ি এবং চারপাশটা ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। আসলে ইতিহাস এবং ঐতিহ্য যদি সুন্দর করে যত্ন করে রাখে, একটা শহরকে সুন্দর করে সাজিয়ে রাখে এইগুলাই। এটা সিলেটের গর্ব, কিং ব্রিজটা এবং আলী আমজাদ ঘড়িগুলা। আর এই জন্য এই বৈশাখী মেলা উপলক্ষে এই যে ফুটপাতে হাঁড়ি, মাটির হাঁড়ি, পাতিল, এগুলা, তৈজসপত্রগুলা যে কোনো কেউ খুঁজলে, বিশেষ করে এই যে বাঁশের চালনিগুলা, এগুলো এখানে ছাড়া কোথাও পাওয়া যায় না। এখানে নকশি আপনার এই অনেক ধরনের বাঁশ বেতের অনেক জিনিস এখানে পাওয়া যায় এবং লোহারও দা, ছুরি, বটি এগুলো এখানে পাওয়া যায়। অনেক পর্যটক এখান থেকে নিয়ে যায়, আসলে খুঁজে খুঁজে এখান থেকে নিয়ে যায়। এই যে এটা এই মাটির কাপ, ডিনার সেটগুলোও এখানে পাওয়া যায়। এটা হলো মাটির বিস্কিট, যা গর্ভবতী মহিলারা খায়।
এটা কি করে? এটা কি করে?
অনেক সময় টিভিতে দেখেছি, কিন্তু আজকে ফিজিক্যালি দেখলাম নিজের চোখে। এটা 120 টাকা করে নাকি কেজি বিক্রি করে। ভিডিওটা শেয়ার করলাম আপনাদের জন্য। আপনারা কেউ পর্যটকরা আসলে যদি জিনিসপত্র, মাটির ঘর সাজানোর জিনিসপত্র খুঁজেন, তারপর বেতের পাটি, শীতল পাটি, তারপর লোহার দা, ছুরি, বটি এগুলো খোঁজেন, পাটা খোঁজেন, এখানেই পাবেন। ওকে, আসসালামু আলাইকুম। শেয়ার করলাম ভিডিওটা আপনাদের।